Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ছেলে আজকে টমেটো পোড়া মাখিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সরস্বতী পুজো তো খুবই ব্যস্ত পার্লারের কাজে, তো ব্লগ আমি একদিনই বানিয়েছিলাম কিন্তু সেটাও এডিট করতে পারিনি। আর এটা না ব্লগেরই একটা অংশ, তো চলো এটাই শেয়ার করি। আর ছেলে তো টমেটো পোড়া মাখছে, আমি খুব আনন্দে খাবো।
এই দেখো পেঁয়াজ কাটছে, আর ওই দেখো টমেটো পুড়িয়েছে নিজে নিজে। এই যে টমেটো পুড়িয়েছে, ধনে পাতা কুচিয়েছে, আর এই যে এই পিঁড়িটার মধ্যে কাটছে। আর এটা কিন্তু নোংরা পিঁড়ি না, এইটার মধ্যে না ওই যে আমি যখন ডিম সিদ্ধ করি এটা দিয়ে ঢাকা দিই মাঝে মাঝে, তো ঢাকা দেওয়ার জন্য না ওই আগুনের তাপ লেগে লেগে কালো হয়ে গেছে জায়গাটা। তো ওই দেখো কত জুত করে টমেটো মাখছে, অনেক দিন পর বাবি টমেটো মাখছে। তো চলো মেখে নিক, তারপর আসছি। তো এখন পেঁয়াজ ধোয়ার পালা চলছে, এবার কাটছে। দেখো তৈরি করে দিয়েছি আমার ছেলেকে, কিন্তু করবে না। আজকে একটু ইচ্ছা হয়েছে তাই। দেখি স্বাদ দেখি সব।
কাটা মানে একটু কাটা অভ্যাস আছে।
কাটার অভ্যাস আছে, একটু দেখিস। মাংস মাংস যখন মাঝে মাঝে করিস তো কাটিস তো নিজে জানি। এদিনকে তো সুন্দর কেটেছিলিস মাংসের দিন, জানিস বাবু, পেঁয়াজগুলো কিন্তু নরম হয়েছিল। এই যে বন্ধুরা, তা এগুলোও কাটবে না?
ওরম কাট, ওরম কাটবো নাকি?
না আমি বলছি নরমই কেটেছিলিস, সরু সরু কেটেছিলি।
এইসব আওয়াজ শুনলেই মানুষ।
এখন চলছে বিট নুন দেওয়ার পালা। তো বিট নুন দিল, এমনি সাদা নুন দিবি না ভাবি?
না, আগে একটা ভালো মতো মাখিয়ে নিতাম।
ওরে বাবা, পিচকারির মতন ভাবি, আস্তে আস্তে চিস করে, প্রথমে আস্তে আস্তে ভেঙে নিতে হয়। বাবা বিট নুন দিয়েছিস না, গন্ধ মম করছে, কি ভাল লাগছে। বাবা কি সুন্দর মাখা হয়েছে। তো বন্ধুরা রেডি হয়ে গেছে মাখা। ওই আমার একটু দে, এই দেখ রেডি করে নিয়ে এসেছি।
না খা চলো।
তুই একটু আগে খা, তুই তুই করেছিস, তুই মুখে দে আগে। মুখ দিস না, আমি আ করে খাবে, আমি খাবো। আহ ভালো হয়েছে বাবা, এইসব জিনিস ভালো লাগবে না।
হুম,
হুম, আ করে খেয়েছি।
পুরো টমেটো মাখাটা বিট নুন দিয়ে করেছে, তো আমি তো খেলাম, অসাধারণ হয়েছে বন্ধুরা। আর এত সুন্দর ঘরটা দিয়ে না গন্ধ বেরোচ্ছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ কুচি আর পোড়া টমেটো আর বিট নুন, সমস্ত মিলেমিশে ঘরটা দিয়ে লোভনীয় গন্ধ বেরোচ্ছে। তো গন্ধে তো খেতে ইচ্ছেই করবে। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এটা ছিল একটা ব্লগেরই ভিডিও, ব্লগের মধ্যে ছিল, আমি ব্লগ করতে পারলাম না বলে এটাই শেয়ার করলাম। আর ছেলের হাতে রেসিপি, লোভনীয় রেসিপির সাথে আজকের ভিডিওটা শেষ করছি।